Bhoutik Kingba Kalponik এর সমস্ত গল্প শোনার জন্য আপনাদেরকে স্বাগত। আমাদের আজকের গল্প হারানো মোজা। আজকের গল্পটা আমার। আমি রিয়া। আমার স্বামী আমাকে তার মায়ের অমতে বিয়ে করে, কারণ আমি ছিলাম গরিব পরিবারের মেয়ে, যার জন্য তারা কোনোভাবেই আমাদের বিয়ে মেনে নিচ্ছিল না। তারা কোনোভাবেই চাচ্ছিল না যে আমাদের বিয়ে হোক। এবং এই লোকটা আমাকে এত ভালোবাসতো যে সে সবকিছু বাদ দিয়ে পরিস্থিতির সাথে মোকাবেলা করে আমাকে বিয়ে করে। যদিও আমি কিন্তু আমার স্বামীর সমপরিমাণ শিক্ষিত এবং ছোট একটা ব্যবসাও আমি করছি, তারপরও তাদের আমাকে ভালো লাগছিল না, কারণ আমার সেই রকম ভাবে বাবার কিছু নেই। বিয়ের পর আমরা আলাদা বাসা নিই। যেহেতু শ্বশুরবাড়ি কেউ মেনে নেয়নি, আর তো কিছু করার নেই। তাছাড়া আমার বিজনেস, ওর অফিস, সবকিছু মিলিয়ে আমরা বাসা নিয়ে নিই। আমার শ্বশুর শাশুড়ি, দেবর কেউ আমাকে দেখতে পারতো না, মেনে নেয়নি, কারণ তারা চেয়েছিল বড়লোক পরিবার থেকে মেয়ে আনবে, তারা যৌতুক পাবে। আমাকে দিয়ে সেটা পূরণ হয়নি। বিয়ের 3 বছর পেরিয়ে গেল, আমার শাশুড়ি একবারও আমাকে কলও দেয়নি, খোঁজখবর নেওয়ারও প্রয়োজন বোধ করেনি, আমার মুখ পর্যন্ত দেখতে যায়নি যে তার ছেলের কার সাথে বিয়ে হয়েছে। ইভেন আমি যদি ফোন দিতাম যে সম্পর্কটা আমি ঠিক করি, সেক্ষেত্রে উনি কখনো আমার ফোন ধরতো না। আবার সবসময় আমার স্বামীকে খুব চাপের মধ্যে রাখতো, আরেকটা বিয়ে করতে, বড়লোক পরিবারে বিয়ে করতে। আমার স্বামীকে নানা ধরনের কথাবার্তা বলতো, যা নিয়ে তাদের মধ্যে অনেক ঝগড়াঝাটি হতো। আমার স্বামী প্রচন্ড বিরক্ত থাকতো, কিন্তু সে কখনো এসব কথায় রাজি হতো না। হঠাৎ 3 বছর পর আমার শ্বশুর শাশুড়ি বলল তারা আমাদেরকে মেনে নিয়েছে, আমরা যেন গ্রামে যাই। তখন ছিল শীতকাল, মোটামুটিভাবে সবারই কিছুটা ছুটি ছুটির একটা আমেজ, যার জন্য আমরা খুব খুশি মনে শ্বশুরবাড়ি গেলাম। আমার স্বামী তো প্রচণ্ড খুশি যে তার বাবা মা আমাকে মেনে নিয়েছে, আর আমারও খুব ভাল লাগছিল যে যাক, দেরিতে হলেও সবকিছু ঠিক হয়ে গেছে। এবং এটাই ছিল আমার জীবনের সব থেকে কঠিন সময়। শ্বশুরবাড়িতে যাওয়ার পর আমরা ছিলাম 13 দিন। আমি লক্ষ্য করলাম তারা কেউ আমার সাথে তেমনভাবে মিশছে না, কথা বলছে না, বা আমাকে যে পছন্দ করে না সেটা খুব ভালো মতোই বোঝা যায়।
সবাই যেন মানে শুধু বলার জন্য বলেছে যে মেনে নিয়েছি। পাড়ার মানুষ যখন আমাদের বাড়িতে আসতো, আমার শ্বশুর বাড়িতে, সবাই আমাকে দেখে খুব পছন্দ করতো যে দেখতে তো সুন্দরী, স্মার্ট, আমাকে অনেক প্রশংসা করত। এবং এটা আবার আমার যাদের সহ্য হচ্ছিল না, তারা বারবার খোঁচা দিচ্ছিল। আমার শাশুড়ি পুরো ১৩ দিন নিজেই রান্না করে। আমি কিছু করতে গেলে সে আমাকে চুলাটা পর্যন্ত জ্বালাতে দেয়নি, সে সব নিজে হাতে করে। যাই হোক, দেখতে দেখতে সময় পার হয়ে গেল, ভালো খারাপ মিলিয়ে ভালোই গেল। যেহেতু আমাকে কেউ মুখে কিছু বলেনি, হয়তো এখন এরকম, পরে ঠিক হয়ে যাবে। আসার সময় আমি আমার দুটো মোজা খুঁজে পাচ্ছিলাম না। শীতকাল যেহেতু, আর গ্রামের বাড়ি অনেক শীত ছিল, তো আমি ৩ জোড়া মোজা নিয়ে গিয়েছিলাম। এর মধ্য থেকে এক জোড়া মোজা খুঁজে পাচ্ছিলাম না। তো আমার শাশুড়ি বলল যে গ্রামের বাড়ি, কোথাও পড়ে গেছে, না হয়তো কোনো বাচ্চা কোথাও নিয়ে ফেলে টেলে দিয়েছে। আমি এসবে কিছু মনে করলাম না, কারণ এটা খুবই স্বাভাবিক, ছোট্ট একটা জিনিস। আর যেহেতু বাচ্চা আছে, আর তাছাড়া গ্রামের বাড়ি, এটা আসলে কোনো বিষয় ছিল না, আমি এতটা মাথায় নিলাম না। ঢাকায় ফেরার কিছুদিন পর আমার শাশুড়ি হঠাৎ আমাদের বাসায় বেড়াতে আসতে চাইল। তার আসতে চাওয়াতে আমি খুব খুশি হলাম এবং আমার স্বামীও। তিনি প্রায় ১ মাস ছিলেন। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার কি জানেন, আমার শাশুড়ি আসার মাত্র ৯ দিন পর থেকেই আমি প্রচণ্ড অসুস্থ হয়ে যাই। বমি, শরীর ব্যথা, ইভেন আমার নামাজ পড়তে ইচ্ছা করতো না, মনে হতো কেউ খোঁচা দিচ্ছে। মানে একটা সারা শরীর জুড়ে আমার একটা অসহ্য যন্ত্রণা লাগতো। ডাক্তার দেখালাম, কোনো অসুখের চিহ্ন পেল না। আমি পুরোপুরি একদম বিছানায় পড়ে গেলাম। ১ মাস পর আমার শাশুড়ি চলে গেলেন। আমার অসুস্থতা বাড়তেই থাকল। এর ৩ মাস পর আমার স্বামী সেই বিছানাটা পরিষ্কার করছিল যে বিছানায় আমার শাশুড়ি ঘুমিয়েছিল। হঠাৎ দেখলো বিছানার তোষকটা ভিজে গেছে, চা পড়ে, মানে চাদরের উপরে চা যে পড়েছে সেখানে কালো দাগ হয়েছে। তো সেটা সরিয়ে দেখলো তোষকটাও ভিজে গেছে। তো আমার স্বামী তোষকটা তুললো, ভাবলো যে এটাকে রোদ দিব। তো তোষকটা হাতে তুলতেই দেখলো একটা ফুটো।
তো ফুটো দেখে সে ভাবলো কোনো পোকা টোকা নাকি, সে খুলে দেখে, সে যখন তোষকের ভিতরে হাত দিল তখন দেখে ছোট্ট একটা পুতুল, পুতুলের গায়ে অসংখ্য সূচ ফুটানো। আমার স্বামী তো সব বুঝে গেল যে এটা দিয়ে তো কেউ কিছু করেছে। সে প্রচণ্ড ভয় পেল এবং আমাকে যখন দেখালো আমি দেখলাম সেই যে গ্রামের বাড়িতে মোজাটা ফেলে এসেছিলাম ঠিক সেই মোজাটাই। এবং আমি আমার স্বামীকে সেটা বললাম এবং সে সেটা বিশ্বাস করলো। বিশ্বাস করার কারণ হচ্ছে এই মোজাগুলো সেই আমাকে কিনে দিয়েছিল এবং আমরা যখন প্যাকিং করি তখন সে আমাকে হেল্প করছিল এবং খুঁজে না পাওয়ার ব্যাপারটাও আমার হাজব্যান্ড জানে। তো সে কিছু বুঝে না উঠতে পেরে ইমামের কাছে ওটা নিয়ে যায় এবং ইমাম সাহেব বলেন আমাকে তাবিজ বা জাদু জাতীয় কিছু করে ক্ষতি করার চেষ্টা হয়েছে। আমার স্বামী বিশ্বাস করতে পারছিল না যে এটা তার পরিবারের কেউ করেছে এবং সে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিল যে তার মা এমন কিছু করেছে, কারণ তার মা ছাড়া তো বাসায় আর কেউ আসেনি বাইরে থেকে, তাহলে ওই পুতুলটা আসলো কোথা থেকে? আমার শাশুড়িকে যখন ফোন দিয়ে কথাটা বলা হয় সে উল্টো আমাকে বলছিল যে আমি অভিনয় করছি, আমি তার ছেলেকে হাত করার জন্য নানা ধরনের অভিনয় করছি, এইসব আমার সব বানানো বিষয়। মোজাটাও আমি ইচ্ছা করেই লুকিয়ে রেখেছিলাম। এমন এমন অপবাদ আমাকে দেয়া হলো। আমার স্বামী যেহেতু প্রথম থেকে ব্যাপারগুলো লক্ষ্য করেছে এবং সবটাই বুঝতে পেরেছে, তাই সে আমাকে বিশ্বাস করেছিল। এরপর আমার স্বামী আমাকে একজন ভালো হুজুরের কাছে নিয়ে যায়। হুজুর আমার প্রায় 1 বছর চিকিৎসা করে। অনেক কষ্টে, মানে বোঝাতে পারবো না আমার কতটা কষ্ট গেছে, শেষমেশ আমি সুস্থ হই। ঘটনার পর আমার স্বামীর মন একদম ভেঙে যায়। সে পরিবারের সাথে ঠিকমতো যোগাযোগ রাখতে আর চায় না। কিন্তু তার কিছুদিন পরই আমি জানতে পারি যে আমি সন্তান সম্ভবা এবং এরপর আমার স্বামীর আরো ভয় কাজ করে। সে চায় না যে তার পরিবারের আর কোনো ক্ষতি হোক এবং সন্তানের ক্ষতি হবে এটা তো বাবা হিসেবে সে ভাবতেই পারে না। এরপর সে চাকরি সূত্রে দুবাই যাওয়ার সুযোগ পায় সপরিবারে। এটা যেন আমাদের জন্য ভাগ্য একটা দরজা খুলে দিয়েছিল। সে আর দুইবার চিন্তা করেনি। আমার বাচ্চা পেটে থাকতেই আমরা রওনা হই দুবাই। খুব কষ্ট হয় কারণ নতুন একটা দেশ মানিয়ে গুছিয়ে নিতে, তারপরও রক্ষা তো পেলাম। আমি তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করিনি, তারা আমাকে চিনেও না জানেও না, তবুও কেন আমার সাথে এমন আচরণ করলো, এত নিষ্ঠুরতা, শুধুমাত্র আমি গরিবের মেয়ে বলে হয়তো। তবে একটা জিনিস কি, আমার হাজবেন্ড আমার পাশে ছিল বলে হয়তো আমি এত বড় একটা বিষয় থেকে বেঁচে ফিরেছি।